অবশেষে বাংলাদেশের দাবি মেনে নিল আইসিসি, শ্রীলঙ্কাতেই খেলবে বাংলাদেশ। বাংলাদেশকে গ্রুপ সি থেকে গ্রুপ বিতে সরিয়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশের দাবির কাছে নতি স্বীকার করতে যাচ্ছে আইসিসি। বিসিবির প্রস্তাব অনুযায়ী বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের লক্ষ্যে গ্রুপ পরিবর্তনের সিদ্ধান্তের পথে হাঁটছে আইসিসি। আগের সূচি অনুযায়ী বাংলাদেশ ছিল গ্রুপ সিতে। এই গ্রুপে বাংলাদেশের সঙ্গে রয়েছে ইংল্যান্ড, নেপাল, ইতালি ও ওয়েস্ট ইন্ডিজ। তবে এই গ্রুপের ভেন্যু ব্যবস্থাপনা বাংলাদেশের শ্রীলঙ্কায় খেলার দাবির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এ কারণে আইসিসি এখন নতুন সমাধানের পথে যাচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশকে গ্রুপ বিতে নেওয়া হচ্ছে। আবার গ্রুপ বিতে থাকা অস্ট্রেলিয়াকে সরিয়ে নেওয়া হচ্ছে গ্রুপ সিতে। গ্রুপ বিতে সহ আয়োজক দেশ শ্রীলঙ্কা থাকায় বাংলাদেশ সেখানে খেলতে পারবে নিজেদের সব গ্রুপ ম্যাচ। বর্তমানে গ্রুপ বিতে রয়েছে শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে ও ওমান। অস্ট্রেলিয়ার পরিবর্তে বাংলাদেশ যুক্ত হলে এই গ্রুপে কাঠামো নতুনভাবে সাজানো হবে। বিশ্লেষকদের মতে, নিরাপত্তা ইস্যুতে বিসিবির কঠোর অবস্থান এবং ভারতে খেলতে অস্বীকৃতির কারণেই এই ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে যাচ্ছে আইসিসি। সাধারণত বিশ্বকাপের আগে গ্রুপ পরিবর্তন খুব একটা দেখা যায় না, তবে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় আইসিসি এই পথেই এগোচ্ছে। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে একাধিক সূত্র নিশ্চিত করছে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কাতে হওয়ায় এখন প্রায় চূড়ান্ত, কেবল আইসিসির অফিসিয়াল ঘোষণার অপেক্ষা। এখন দেখার বিষয় গ্রুপ পরিবর্তনের ঘোষণা কবে আসে এবং নতুন সূচি অনুযায়ী বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা কেমন হয়। News desk, CricBangla.